প্রণাম মহারাজজি।
প্রণাম।
আপনি নাম জপ একটা মাধ্যম এবং জ্ঞান মার্গ, যেটা বিচার দিয়ে মূল তত্ত্ব পর্যন্ত পৌঁছানো যায়, এই দুইটার উপরে আপনি খুব সুন্দরভাবে এর সমাধান করলেন। এবং আমি বিশ্বাস করি যে সাধক গুরু নির্দিষ্ট পথ দ্বারা, যিনি সদ্গুরু, আমি সামান্য গুরুর কথা বলছি না, যিনি প্রকৃতপক্ষে সদ্গুরু, যিনি আপনার সমস্যার সমাধান করে দিতে পারবেন, মহারাজজি একজন ঠিক সেই রকম সদ্গুরু রূপে আপনাদের সামনে আছেন। আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলছি। অতএব ইনি দুটো মার্গ দিলেন, একটা নাম জপ দ্বারা এগিয়ে যাওয়া, একটা জ্ঞান মার্গ দ্বারা এগিয়ে যাওয়া। তো মহারাজের কাছে আমি আরেকটু প্রশ্ন রাখব, কারণ অনেক সাধক কেউ আনন্দ পেতে চান, আনন্দর সাথে জীবন অতিবাহিত করতে চান, যেটাকে আমরা প্রেম মার্গ বলি। আর এমনও কিছু সাধক আছে যিনি শান্তি চান। যেহেতু দুটোই মার্গ, পরমাত্মার দুইটা তার স্বভাব, একটা শান্তি এবং একটা পরমানন্দ। তো এই দুইটার পার্থক্য একটু মহারাজজি বলবেন কৃপা করে, এবং তাতে কি হবে, যে যেমন সাধক হবেন তিনি সেইভাবে সেটাকে পৃথক করে নিয়ে যেতে পারবেন। জয় গুরু।
প্রণাম। এই যে বিষয়টি তুলে দিলেন মহারাজজি আমাদের সামনে, পরাশান্তি এবং পরমানন্দ, এই দুটি বিষয় কিছু বলার জন্য। পরাশান্তি বিষয়টি কি? পরাশান্তি বিষয়টি হলো এরকম, সাধারণভাবে আমাদের মন ইন্দ্রিয়গুলোকে মাধ্যম করে জগৎ থেকে কিছু একটা পেয়ে তৃপ্ত হতে চায়। যেহেতু মন সর্বদাই অতৃপ্ত, স্থায়ীভাবে টুকরো টুকরো তৃপ্তি পায়, আবার সেটা একঘেয়ে হয়ে গেলে আবার নতুন তৃপ্তি খোঁজে। তাহলে এই তৃপ্তিগুলো অস্থায়ী। এই প্রক্রিয়ার মধ্যে মনটা বারবার করে ঘুরতে ঘুরতে সর্বদাই অশান্ত হয়ে থাকে। অশান্ত মানে সেখানে শান্তির অভাব। আর আমরা শব্দ কি পেলাম? পরাশান্তি। পরাশান্তি মানে সেইটি যেখানে শান্তির অভাব নেই।
অর্থাৎ অখণ্ড শান্তি রয়েছে যার মধ্যে কোনো ছেদ নেই। ছেদহীন শান্তি হলো পরাশান্তি, বা অন্যভাবে বলতে গেলে যেখানে অশান্তির সর্বথা অভাব, সম্পূর্ণরূপে অভাব। বেদান্তে সাধারণত এই ধরনের ভাষা ব্যবহৃত হয় যে অশান্তির সম্পূর্ণরূপে অভাব, সেই স্থিতিটি হলো পরাশান্তি। এইবার কোনো সাধক, যথার্থই সাধক বা সাধিকা, যিনি আত্মানুসন্ধান করতে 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 সত্যি সত্যি মন অন্তর্মুখী হয়ে খোঁজ করছে, খোঁজ করে আবার এখানে একটা বিশিষ্ট অহংকে নিয়ে একটা বিশেষ কিছু করব বা অন্যদের কাছে নিজেকে বিশেষভাবে প্রতিপন্ন করব, যদি এই ভাব থাকে, তাহলে বুঝতে হবে যে তার খোঁজটা সম্পূর্ণ মনের নয়, সেখানেও একটা অংশ ভাগ রয়েছে। কিন্তু সম্পূর্ণ মনে খোঁজ হলে তখন আর পিছনের হুঁশ থাকবে না আর কি। সেই খোঁজ নিয়ে চলতে চলতে যেমন যেমন গুরুর কাছ থেকে সংকেত পাচ্ছেন, সেই প্রণালীতে তার বিশ্লেষণ এগোচ্ছে, অর্থাৎ বিশ্লেষণের আলো এগিয়ে যাচ্ছে আর কি, কেটে কেটে যেন অজ্ঞানের ওই গলিপথগুলো দিয়ে আর কি। এগোতে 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 শেষে গিয়ে যখন কর্তা ভাব ইদম করে উপেক্ষিত হয়ে গেল, এগুলো বেদান্তে ব্যবহৃত শব্দ, অর্থাৎ কর্তা ভাবও আমার দৃশ্য, এই বোধে যখন বুদ্ধি প্রতিষ্ঠিত হলো, তখন সাক্ষী স্থিতিতে বুদ্ধি স্থিত হলো। সাক্ষী তো আমার স্বরূপ, কিন্তু সাক্ষী বিষয়ে বুদ্ধিতে সংশয়হীন নিশ্চয় ছিল না। গুরু নির্দিষ্ট প্রণালী অনুযায়ী চলতে চলতে সেই সংশয়হীন নিশ্চয়টা এলো, অর্থাৎ নিষ্ঠা এলো বা নিষ্ঠার ভূমিতে প্রবিষ্ট হলো, সেটা ক্রমশ আরো বাড়তে থাকে। এই অবস্থায় ওই যে সাধারণ মনের যে অশান্তি, সেই সব অশান্তি কেটে গিয়ে একটা স্বাভাবিক স্থির, ও আচ্ছা বুঝতে পারলাম আমি তো স্বরূপত শুদ্ধ সাক্ষী চৈতন্য, তার মধ্যে যাবতীয় পরিবর্তন আসুক বা যাক, তাতে আমার শান্তিতে কোনোভাবেই ছেদ পড়ার কিছু নেই। এইটি কেবল কথার কথা নয়, এইটি যার হৃদয়ের গভীরতম স্তরে বোধ, এই স্থিতিটি হলো পরাশান্তি।